নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকে রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ 20শে ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার, বাংলা 7ই ফাল্গুন 1431 বঙ্গাব্দ। সূর্য আজ কুম্ভ রাশিতে গোচররত, চন্দ্র আজ তুলা রাশিতে গোচররত। তবে সকাল 6টা বেজে 49 মিনিটে চন্দ্র বৃশ্চিক রাশিতে গোচর করবে। তিথি হলো আজ কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি সকাল 9টা বেজে 58 মিনিট পর্যন্ত, এরপরে অষ্টমী তিথিতে থাকবে। আজকের নক্ষত্র থাকছে বিশাখা দুপুর 1টা বেজে 30 মিনিট পর্যন্ত, এরপর অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে। আজকের শুভ সময় হলো সকাল 10টা বেজে 54 মিনিট থেকে দুপুর 1টা বেজে 10 মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই শুভ মুহূর্তে আপনারা চাইলে করতে পারেন। আজকের রাহুকাল হলো দুপুর 1টা বেজে 55 মিনিট থেকে বিকেল 3টে বেজে 19 মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়।
মকর রাশির জাতক জাতিকা আজকে পেটের সমস্যা বা পেট ব্যথায় কিন্তু দিনের প্রথম দিকটা অর্থাৎ দুপুরের আগে পর্যন্ত ভুগতে হতে পারে। কেনাকাটা বা হঠাৎ করে কোনো জিনিস পছন্দ হয়ে যাওয়া, সেটা কেনাকাটার ক্ষেত্রে যদি এক্সপেন্সিভ হয় খরচ অনেকটাই বাড়তে পারে। বুঝে খরচা করবেন, কোনটা দরকার কোনটা অদরকার এটা বুঝে এই সময় খরচা করবেন। বাড়িতে কোনো বিষয় নিয়ে বিবাদ হতে পারে, যার জন্য আপনাকে মানসিকভাবে কিন্তু কষ্ট পেতে হতে পারে। ব্যবসার দিকে আজকের দিন বেশ ভালোই থাকছে। ব্যবসা আপনার জন্য আজকে বেশ সুখের। বিয়ের জন্য যারা চেষ্টা করছিলেন এই সময় কিন্তু কথা পাকা হয়ে যেতে পারে, বা যাদের বিয়ে রিলেটেড কোনো প্রবলেম ছিল সেটা সলভ হয়ে যেতে পারে। দুপুরের পরে একটু সাবধানে থাকুন, ছোটোখাটো বিপদ ঘটতে পারে বা পড়ে গিয়ে ব্যথা পেতে পারেন। চলাফেরার ক্ষেত্রেও সাবধানতা বজায় রাখুন এই সময়। কোনো আত্মীয়র সঙ্গে নিজস্ব কোনো বিষয় নিয়ে আজকের দিনে কিন্তু তর্ক বিতর্ক বিবাদ হতে পারে। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ ভালো থাকছে। লাভ রিলেশনের জায়গাও বেশ ভালো থাকছে। আর্থিক দিক থেকে আজকে কিন্তু প্রাপ্তিযোগ থাকছে। সামাজিক দিকটাও বেশ ভালো থাকছে, ব্যবসার দিকও ভালো থাকছে, বাড়তি আয় দিকটাও মোটামুটি থাকছে। চাকরির স্থানেও কিন্তু আজকে বাড়তি আয় বা স্যালারি হাইকের একটা কিছু আপনাদের সাথে ঘটতে পারে। তবে খরচ কিন্তু আজকে একটু দুশ্চিন্তার কারণ হয়ে উঠতে পারে। কোনো রকম আর্থিক সাহায্যের ক্ষেত্রে বাড়ির কাছে কিন্তু এই সময় তা পেয়ে যেতে পারেন। পরিবার নিয়ে বেশি মাতামাতি করবেন না, তবে পরিবারের দিকটা আজকের দিনে বেশ ভালো থাকছে। আজকের আপনার শুভ সংখ্যা হলো 77, শুভ রং হলো নীল। আজকের আপনার রেমেডি হলো আপনার সাধ্যমতো কাউকে কিছু আর্থিক সাহায্য করুন।